ঋতুর ছবি মানেই সামথিং ভেরি স্পেশাল। আর খুব সুন্দর আর একটা ছবি দেখবো। রিসেন্ট পুরাতন দেখলাম, দারুণ লেগেছিল। এটাও খুব সুন্দর একটা, দুটোই মা মেয়ের বন্ডের ছবি, তো খুব এক্সাইটেড।
এখানে মা মেয়ে জুটি হিসেবে আসা হয়েছে?
হ্যাঁ, মা মেয়ে জুটি হিসেবেই আসা হয়েছে। আমিও খুব এক্সাইটেড দেখার জন্য, আরও বেশি কারণ একটা ক্রাইম থ্রিলার, আর পার্সোনালি আমার খুব থ্রিলার মুভি দেখতে ভালো লাগে। I am looking forward to it.
Thank you.
Thank you.
পর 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 ছবি রিলিজ করছে এবং সেগুলো রিপোর্টও ভীষণ ভালো। তো আজকে আরেকটা ছবি রিলিজ করছে ম্যাডাম সেনগুপ্ত। ওর টিম এবং ওর স্ক্রিপ্ট রাইটার, ডিরেক্টর, ক্যামেরাম্যান সব মিলিয়ে একটা ভেরি গুড টিম। আশা করবো এটাও খুব ভালো হবে। তো গুড উইশেস ফর হিম।
ব্যাস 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 ব্যাস।
দেখে তারপর তো বলবো। তবে ঋতুদির ছবি আমার মনে হয় সেটা বেটার হবে। প্রথম লুকটা দেখে যেরকম মনে হচ্ছে একটা থ্রিলার গোছের হতে পারে। সো আগে থ্রিলার, আমি কোনোদিন স্পট স্পয়লার করবো না, আগে দেখবো, দেখে তারপর বলবো।
আর আমি তো এসেছি ম্যাডাম সেনগুপ্ত দেখতে, রাদার দেন ম্যাডাম সেনগুপ্তর সাথে দেখা করতে। এটাই হচ্ছে আমার কাছে। আর ছবিটা তো আমার খুব ভালো লেগেছে, আর যারা যারা কাস্টিং তারা সকলে আমার অত্যন্ত খুব প্রিয়, এবং সেই জন্যই দেখতে এসেছি। আগে সিনেমাটা দেখি। একসাথে, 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 একসাথে।
ঋতুদির সঙ্গে আমার সেকেন্ড ফিল্ম অনেক বছর পর। আর অবভিয়াসলি যেটা, এটা একটা সাসপেন্স থ্রিলার, মার্ডার মিস্ট্রি, তারা সবাই খুব উপভোগ করবে বলে আমার বিশ্বাস। এবং এর মধ্যে আছে সুকুমার রায়ের আবোল তাবোলের ছোঁয়া, সেটা একটা অন্য অ্যাঙ্গেল, একটা অন্য মাত্রা দিয়েছে ছবিটাকে। আমার মনে হয় দর্শকের সবার খুব ভালো লাগবে।
ঋতুর সঙ্গে আমার দ্বিতীয় ছবি অনেক বছর পর।
এক্সাইটেড।
আগে একবার সিনেমাটা দেখার সুযোগ হয়েছে, কিন্তু এবার মায়ের সাথে এসেছি। এসো, মায়ের আজকে প্রথম দেখা হবে সিনেমাটা, তাই খুব এক্সাইটেড। দেখা যাক, আশা করি দর্শকেরও ভালো লাগবে, মাও একজন দর্শক, ভালো লাগবে।
কি বলবেন? প্রথম ছবি বলার মতো এখন জায়গায় নেই, পুরো দেখে বেরোই হাফ টাইমে বাড়ি।
আমার থেকে অনেক বেশি এক্সাইটেড মা, আমাদের তো চলতেই থাকে, বাট এই খুব ভালো লাগছে।
ভালো লাগে, কারণ ছবি রিলিজ হয়, আর স্পেশালি ঋতুর ছবি, ঋতুর ছবি মানে দেখতেই হবে, নাহলে প্রচুর।
Powerhouse energy.
হ্যাঁ, yeah.
Have to be there. একদম, she is the one soldier, one woman soldier we have.
And all the best to Sayantan and entire team.
ব্যক্তিগতভাবে বলতে পারি যে আমি সায়ন্তনের ফ্যান, মানে ও যে ধরনের ছবি করে, ওর যা ভিশন আমার ভীষণ ভালো লাগে। আর তারপর এটা ঋতুর ছবি, তো ঋতু শুধুমাত্র বন্ধু নয়, ঋতুকে অভিনেত্রী হিসেবে আমি ভীষণ সম্মান করি। আর ও যে ধারাবাহিকভাবে এত বছর ধরে এত ভালো কাজ করে যায়, এটা সত্যি আমাকে অনুপ্রাণিত করে। আর আজকে আমি এসেছি ছবিটা দেখতে, তাদেরকে সাপোর্ট করতে, এবং এই ছবির মাধ্যমে নতুন বাঙালি প্রডিউসার আমাদের বাংলা ছবি করতে আসছেন প্রদীপবাবু, তাকেও উৎসাহ জানানোর জন্য, উৎসাহিত করার জন্য এসেছি।
অনেক পুরনো। ফার্স্ট আমাকে যদি কেউ সিনেমায় ব্রেক দিয়ে থাকে তাহলে এই আশাকজি। উনি না থাকলে, স্যার যদি না থাকতেন তাহলে হয়তো কেউ তখন কেউ চেনেও না, তখন এসব সোশ্যাল মিডিয়া ইনস্টাগ্রামও ছিল না।
একটু ডান দিকে।
আমার কাছে স্পেশালি এই সিনেমাটা যে কারণে খুব এক্সাইটিং, অনেকগুলো যেরকম বললো অনেক থ্রিলার আমি বানিয়েছি, কারণ লাস্ট এক মাসের মধ্যেই আমার আরও বেশ কয়েকটা সিনেমা রিলিজ হয়েছে, দুটো সিনেমা রিলিজ হয়েছে। এটা কি করে আলাদা, সেটা হচ্ছে ঋতুদির সাথে আমার প্রথম কাজ, যেটা স্পেশাল বানাতেই হতো। এবং ঋতুদির সাথে এত আলোচনা করেছি যখন, ঋতুদি বারবার বলেছে আমাকে এমন একটা কিছু ক্যারেক্টার দিয়ে যেটা আমি আগে করি, যেটা তো মানে খুবই ডিফিকাল্ট, কারণ আমার জন্মের আগে থেকে মনে হয় উনি সিনেমার পর্দায় সবাইকে এন্টারটেন করছেন, এত রোল প্লে করেছেন, এমন কি উনি করেননি সেটা খুঁজে বার করা খুবই ডিফিকাল্ট। বাট আমরা লাকি যে ঋতুদি খুব এক্সাইটেড ছিলেন প্রথম থেকেই। ক্যারেক্টারটা যখন ওনাকে বলি, ইনভেস্টিগেটিভ মোডে আছে, মেয়ের খুনের তদন্ত করছেন, কিন্তু উনি সে অর্থে গোয়েন্দা নয়। যদিও আমাদের প্ল্যান আছে যে সিনেমাটা যদি সবার ভালো লাগে তাহলে আমরা এটাকে ফ্র্যাঞ্চাইজ বানাবো। উনি একজন কার্টুনিস্ট এই ছবিতে, কিন্তু ইনভেস্টিগেটিভ মোডে আছে।
দিদি একটু এগিয়ে আসবেন।
দিদি এদিকবার।
একটা নতুন ছবি মুক্তি হচ্ছে, বাংলা ছবির আবার একটা নতুন বাংলা ছবি আসছে, সেটা সবসময় আমাদের ইন্ডাস্ট্রির জন্যে, আমাদের দর্শকদের জন্যে, আমাদের সকলের জন্যে খুবই ভালো একটা খবর। আর বিশেষত আমার আরেকটা জিনিস যেটা মনে হয় যে ঋতু আমার অত্যন্ত ভালো বন্ধু, ওর সঙ্গে আমি এত বছরের বন্ধু এবং ও এত নানান ধরনের ছবি করছে, তাই my best wishes to Ritu, to Nandi Films. এবং আমি যেটা শুনছিলাম যে এখানে একটা মিস্ট্রিও আছে, একটা অন্য ধরনের গল্পও আছে, যেটা আরো পাঁচটা মিস্ট্রি বা এরকম ধরনের গল্পের থেকে আলাদা। So hoping for the best. সায়ন্তনকে আমার অনেক অনেক শুভেচ্ছা। সুতরাং দেখো, একটা নতুন ছবি আসা মানেই একটা সেলিব্রেশন এবং আমি দর্শকদের সবাইকে বলবো যে তারা আসুন, দেখুন। আমার মনে হয় এখন এক ঝাঁক ছবি, নতুন নতুন ছবি আসছে, যেগুলো সবকটাই আরেকটা ছবির থেকে আলাদা। সুতরাং দর্শকরা নানান স্বাদে ভরপুর থাকুন উইথ বাংলা ফিল্মস।
ভীষণ এক্সাইটেড আমি এবং আমরা সকলে ভীষণ এক্সাইটেড। এটা আমার লাইফের ফার্স্ট মুভি, আমি বড় পর্দায় প্রথমবার অ্যাক্ট করছি অ্যান্ড সেটাও ঋতু ম্যামের সঙ্গে। ঋতু ম্যামের মেয়ে হওয়ার আমি সুযোগ পেয়েছি, ঋতু ম্যামের মেয়ের ক্যারেক্টারটা পূরণ করার সুযোগ পেয়েছি, তার জন্য I very happy, ভীষণ হ্যাপি, ভেরি ব্লেসড। অ্যান্ড আমি চেষ্টা করেছি আমার 100% দেওয়ার। অ্যান্ড ফাইনালি মুভিটা আজকে রিলিজ হয়েছে, এখনও দেখা বাকি রয়েছে, হাফ হয়েছে, এখনও হাফ বাকি রয়েছে দেখা। তো যতটা দেখেছি I feel, very good, very happy. আপনাদের সকলেরও ভীষণ ভালো লাগবে।
আমার ডিউটি নেমে গেছে।
ভীষণ একটা খুশি দিন যে ম্যাডাম সেনগুপ্ত আলটিমেটলি রিলিজ হয়ে গেল আমাদের প্রেক্ষাগৃহে এবং এটা মাচ অ্যাওয়েটেড রিলিজ ছিল নন্দী মুভিজের। নন্দী মুভিজের প্রথম ম্যাডাম সেনগুপ্ত দিয়ে শুরু হয়েছে এবং দারুণ একটা রহস্য গল্প, তার মধ্যে আবোল তাবোলের ছোঁয়া, তার মধ্যে rituparna sengupta, রাহুল বোস আবার অনুরণনের পরে, এবং I am playing a cartoonist in this film, যেটা আমি আগে কখনো করিনি।
কার্টুনিস্টের ভূমিকায় অভিনয় করেছি। আর তার সাথে সাথে একটা মায়ের লড়াই, মায়ের সঙ্গে মেয়ের আবেগ আর অভিমানের গল্প, আর তার সাথে সাথে আছে দারুণ কিছু রোমহর্ষক মুহূর্ত, যেখানে আমরা আমাদের লেজেন্ডারি অ্যাক্টার্স আছে, পরাণ বন্দ্যোপাধ্যায়, আমাদের ভীষণ ভালো অ্যাক্টর খরাজ দা, তারপর আমাদের এই ছবিতে সুব্রত দত্ত আছেন, তারপর আমাদের নানা দাদা ananya chatterjee আছেন। তো এই ছবিটা দুর্দান্ত কিছু রহস্যের মোড়কে মোড়া, কিন্তু একটা দারুণ গল্প, যেটা বাবা আর মাকেও দারুণভাবে আবেগপ্রবণ করে তুলবে। কৌশিক সেন বাবার চরিত্রে অভিনয় করেছেন এবং I think এই ছবিটা সায়ন্তনের একটা দারুণ কাজ এবং সায়ন্তন একটা নতুন মোড়ক দিতে চেয়েছে একটা থ্রিলারকে। এবং আমি ধন্যবাদ জানাবো নন্দী মুভিজকে এই ছবিটা প্রডিউস করার জন্য, আমাদের প্রডিউসার প্রদীপ নন্দীকে এবং তার টিমকে। এটা একটা দারুণ বিষয়। আমাদের প্রডিউসার এসে পৌঁছে গেছে, ওনার কথা বলতে বলতেই প্রডিউসার পৌঁছে গেছে। আর আমরা আজকে অ্যাকচুয়ালি একটু আগে আমরা প্রমোশনে গেছিলাম, কিন্তু আমরা মায়ের আশীর্বাদ নিতে গেছিলাম, বড় মার ওখানে গেছিলাম, প্রায় কালীবাড়িতে গেছিলাম, তো তাই জন্য একটু ডিলে হয়ে গেল। মানে আমি থ্রিলার বেশি করিনি তো, তাই জন্য মানে থ্রিলার করতে আমার বেশ ইন্টারেস্টিং লাগে। আর এটাতে শুধুমাত্র থ্রিলার না, এর মধ্যে অনেকগুলো অ্যাসপেক্ট ছিল যেগুলো মানে যেগুলো বলার বিষয়, এবার যেটা হচ্ছে একজন কার্টুনিস্ট, একজন মা, একজন বোন, একজন বন্ধু, একজন ইনভেস্টিগেটর, তো তার মানে সবকিছু মিলিয়ে I think it has been a great মানে great subject for an actor. তো সেটাই আর কি আমার ভালো লেগেছে এবং সায়ন্তনের সাথে কাজ করাটাই ডিলাইট। অপূর্ব মানে সবকিছু ডিভাইস করেছে গল্পটা।